Welcome to back my channel. আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করে থাকেন যে সিঙ্গাপুরের স্বর্ণের মান ভালো নাকি দুবাই স্বর্ণের মান ভালো নাকি অন্য কোন দেশের স্বর্ণের মান ভালো, এই কমেন্টটাই আপনারা সবচাইতে বেশি করে থাকেন। তো ভাবলাম যে আপনাদের মাঝে যদি একটা ভিডিও তৈরি করি তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে, কারণ একে একে কমেন্ট করলে হয়তোবা অনেকে বুঝবেন না। তো এই জন্যই আসলে সেই ভিডিওটা নিয়ে আসা যে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আসলে কোন দেশের স্বর্ণের মান ভালো, দুবাই নাকি সিঙ্গাপুর নাকি কোন দেশের। আপনারা এই কমেন্টটাই বেশি করে থাকেন আমাকে যে আসলে কিভাবে বুঝবো যে এটা দুবাই স্বর্ণ নাকি এটা সিঙ্গাপুরের স্বর্ণ, কিভাবে আপনারা বুঝবেন। তো আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর পুরো ভিডিওটি জুড়েই থাকছে আজকের যেই কোন দেশের স্বর্ণের মান ভালো সেই বিষয়টাই আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। ধরেন এখানে যে চেনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাইয়ের 916 যেই 22 ক্যারেটের স্বর্ণ বলা হয় সেই 22 ক্যারেট স্বর্ণ। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে আমরা কিভাবে চিনব বা আপনারা কিভাবে চিনবেন এটা দুবাইয়ের স্বর্ণ নাকি সিঙ্গাপুরের স্বর্ণ। দেখেন স্বর্ণের গায়ে এরকম কোনো লোগো দেওয়া থাকে না যে এটা দুবাইয়ের স্বর্ণ বা এটা সিঙ্গাপুরের স্বর্ণ। আসলে আপনারা যখন 22 ক্যারেট স্বর্ণ কিনবেন অবশ্যই স্বর্ণের গায়ে খোদাই করে 916 লেখা দেখে কিনবেন অথবা 22K লেখা দেখে কিনবেন। এটা হচ্ছে আসলে স্বর্ণের লোগো, আপনি কত ক্যারেটের স্বর্ণ কিনতেছেন বা কেনাকাটা করতেছেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কত ক্যারেটের স্বর্ণ কেনাকাটা করবেন। যদি আপনি 22 ক্যারেটের স্বর্ণ কেনাকাটা করেন অবশ্যই আপনার মাথায় থাকতে হবে বা রাখতে হবে যে 22 ক্যারেট স্বর্ণে ভরি প্রতি 1.5 আনা খাইট থাকে, সেটাকেই 22 ক্যারেট স্বর্ণ বলা হয়। সেটা আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, এটাই হচ্ছে সঠিক তথ্য। এখনকার যুগে যে বর্তমান যেই হলমার্কের যুগ, এই হলমার্কের যুগে আসলে আপনার যদি আপনার অরিজিনালি 22 ক্যারেট থাকে তাহলেই আপনাকে এই হলমার্কটা দেওয়া হয়। সেটা বিদেশি হোক বা সিঙ্গাপুর হোক বা দুবাই হোক, সেটা বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি স্বর্ণ কেনাকাটা করেন না কেন, যদি আপনার অরিজিনালি 22 ক্যারেট থাকে তাহলেই আপনাকে হলমার্ক দেবে। ডিজাইন তুলে ধরেছি আমি আপনাদের সামনে, এটা হচ্ছে সিঙ্গাপুরের চেন। আসলে সিঙ্গাপুর থেকেই এই ডিজাইনটা ইম্পোর্ট করা। তো এই ডিজাইনটার ভেতরেও আপনার সেম কোয়ালিটি আছে 916, কিন্তু সিঙ্গাপুরের চেন এটা কোথাও লেখা থাকবে না। শুধু আপনারা যখন 22 ক্যারেট স্বর্ণ কিনবেন এটাই লেখা থাকবে 916 অথবা 22K। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনি কত ক্যারেটের স্বর্ণ কিনবেন আপনার মাথায় সবসময়তেই রাখতে হবে। 22 ক্যারেট স্বর্ণ মানে হচ্ছে ভরি প্রতি 1.5 আনা খাইট থাকলেই সেটাকে আপনার 22 ক্যারেট স্বর্ণ বলা হয়। আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, সিঙ্গাপুর অথবা দুবাই বা যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, এই সেম লোগোই থাকবে। আর 22 ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে এই হলমার্কগুলোই করা থাকবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সবসময় মনে রাখবেন যে ভরি প্রতি 1.5 আনা খাইট মানে হচ্ছে 22 ক্যারেটের স্বর্ণ, এটা আপনার মাথায় রাখতে হবে, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। কারণ আপনারা আমাদেরকে প্রতিনিয়তই এই কমেন্টগুলো বেশি করে থাকেন আসলে কোন দেশের স্বর্ণের মান ভালো। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ আমি ভিডিওটা আসলে এই জন্যই আপনাদের জন্য তৈরি করেছি, কারণ এই প্রশ্নগুলো আপনারা সকলেই করেন আর আপনাদের কমেন্ট দেখেই আমরা সবসময়তে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তথ্য হচ্ছে আপনারা যেই প্রতিষ্ঠান থেকেই স্বর্ণ কিনবেন না কেন সেটা আপনি বিভিন্ন দেশ থেকে কিনেন বা বাংলাদেশ থেকে কিনেন, যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সবসময় চেষ্টা করবেন আপনারা সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণ কিনতে। আর সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণ কিনলে কি হবে, আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুব কম থাকবে। আর অবশ্যই আপনারা যেই দোকান থেকে স্বর্ণ কেনাকাটা করবেন, বিশেষ করে ওই দোকান কেনার সময় অবশ্যই মেমো কার্ডটা সাথে নিয়ে আসবেন। আপনি কত ক্যারেটের স্বর্ণ কিনছেন অথবা কত টাকা দিয়ে স্বর্ণ কেনাকাটা করছেন, সেই মেমো কার্ডটা যদি সাথে থাকে তাহলে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমাদের এই ভিডিওটি যারা আমাদের ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন।